বিসমিল্লাহির রহমানির রহিম। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হিয়ারিংয়ে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব কি ভারতের সরকারের সাথে কি সুসম্পর্ক বজায় রাখবেন বা সুসম্পর্ক বজায় রাখার জন্য কি তিনি কোনো ইচ্ছে প্রকাশ করেছেন কিনা। আমরা জানি যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের যিনি অধিকর্তা ডোনাল্ড লু, তিনি বাংলাদেশ সফরে এসেছেন। প্রথমে তিনি ভারতে গিয়েছেন, ভারত থেকে বাংলাদেশে এসেছেন, বাংলাদেশ থেকে আবার তিনি ভারতে গিয়েছেন। এখন তিনি যে দূতিয়ালির দায়িত্বটা নিয়েছেন সেটা কি তিনি সফল হবেন, এটা একটা আলোচনার বিষয় এবং আজকের আলোচনার মূল বিষয়টা হলো এটা। আমরা সবাই জানি যে ভারতের অকৃত্রিম বন্ধু, সেটা কংগ্রেসের সরকার হোক বা বিজেপি সরকার হোক, তাদের অকৃত্রিম বন্ধু ছিল গত যে সরকার ছিল, যে আওয়ামী লীগ সরকার, সে আওয়ামী লীগ সরকার। ভারতের বিজেপি এবং কংগ্রেসে যারাই ক্ষমতায় থাকুক তারা আওয়ামী লীগকে তাদের নিজস্ব বন্ধু মনে করে এবং আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় থাকলে ভারত একটা নিরাপদ বোধ মনে করে। কেন মনে করে সেটা ভারতের পররাষ্ট্রনীতি, সেটা যারা রাজনৈতিক বোদ্ধা তারাই জানেন। এখন প্রশ্ন হলো যে পাঁচই অগস্টে যে শেখ হাসিনার পতন হলো বা শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন, যেভাবে আপনারা বলে থাকি না কেন, ভারতের দুশ্চিন্তা বেড়ে গেছে। কারণ ভারত এতদিন একটা নির্বিঘ্নে বাংলাদেশ নিয়ে তারা তেমন কোনো মাথা ঘামায়নি, বরঞ্চ বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে সর্বত্র এমন কোনো সেক্টর নাই যেখানে ভারতের নিজস্ব তাবেদারি বা খবরদারি ছিল না। এটা রাজনৈতিক যারা বোদ্ধা তারা সবাই এক বাক্যে স্বীকার করেন যে হ্যাঁ, ভারতের একটা খবরদারি বাংলাদেশের প্রশাসনের এ টু জেড সবখানি ছিল। এখন পাঁচই অগস্টের শেখ হাসিনার পতনের পর এটা ভারতের এটা হাতছাড়া হয়ে গেছে। এখন ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা সেটা অম্লমধুর বা তিক্ততা যে নামে আমরা বা যেভাবে যে ভাষাতে আমরা অভিহিত করি না কেন, আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে ডক্টর ইউনূস সাহেব যখন ক্ষমতা নেন বা দায়িত্ব নেন তখনই তিনি ভারতের সাথে সম্পর্ক কী হবে সেটার একটা সিগন্যাল উনি দিয়ে দিয়েছেন। অপরদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টারাও বাংলাদেশের বিজিবিকে সীমান্তে পিঠ দেখাতে না করে দিয়েছেন। এতে বোঝা যায় যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা আপাতত কোনো উষ্ণ নয় বা কোনো দহরম মহরমে কোনো সম্পর্ক নাই। এখন এই যে ডোনাল্ড লু আসলেন, তিনি কেন আসলেন? তিনি বাংলাদেশে এসেছেন মূলত যেটা রাজনৈতিক বিশ্লেষকরা এবং বিভিন্ন প্রেক্ষাপটে জানা গেল যে ভারত এবং বাংলাদেশের সাথে একটা জোড়াতালি দেওয়া, এক সম্পর্ক উষ্ণ করা। এখন এর কারণটা হলো আমেরিকা মনে করে যে ভারত যেহেতু তাদের সাথে একটা বন্ধুত্বের সম্পর্ক বজায় রেখে চলে, সেখানে বাংলাদেশের সাথে যেহেতু ভারতের একটা সম্পর্কটা ভালো না, এখন এই প্রেক্ষাপটে যদি চীন বাংলাদেশের বর্তমান যে ডক্টর ইউনূস সাহেবের সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের উপরে যদি চীন একটা প্রভাব ফেলে ফেলে বা জাল বিস্তার করে, প্রভাবের জাল বিস্তার করে, তাহলে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়া বা দক্ষিণ এশিয়াতে তাদের বা ইন্দো প্যাসিফিক এই রাজনীতিতে যে সুদূর পরিকল্পনা আছে সেই পরিকল্পনাতে ব্যাঘাত সৃষ্টি হবে। এই কারণে চীনের যেন কোনো প্রভাব বাংলাদেশের উপরে স্থায়ীভাবে পড়তে না পারে, এই কারণে ডোনাল্ড লু ভারত বাংলাদেশ সফর করেছেন। এখন ডোনাল্ড লুর যে বিষয়, তিনি চাচ্ছেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ঐক্য এবং দৃঢ় ঐক্য বা আপাতত হলেও একটা ভালো সম্পর্ক গড়ে তুলে দেওয়া। এখন এই সম্পর্কটা কিভাবে হচ্ছে না হচ্ছে সাধারণ জনগণ কিছুই জানি না। ডোনাল্ড লু ভারতের নেতাদের সাথে কি কথা বলেছেন সাধারণ জনগণ জানে না, আবার বাংলাদেশের নেতাদের সাথে কি বলেছেন সেটাও সাধারণ জনগণ জানে না। বাংলাদেশ থেকে বাংলাদেশের যারা শীর্ষ কর্মকর্তা বা নেতা, তাদের মনোভাব গিয়ে তিনি ভারতকে জানাবেন, কি জানিয়েছেন সেটাও বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত জানে না। তাহলে জানার সহজ পথটা কি? সহজ পথটা হবে আগামী সপ্তাহে জাতিসংঘে ডক্টর ইউনূস সাহেব যোগ দিচ্ছেন, সেখান থেকে সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দিচ্ছেন। যদি এই জাতিসংঘের অধিবেশনে এই দুই নেতা যদি সাইড লাইনে বসে কোনো আলাপ আলোচনা একান্তে করতে পারেন বা হোটেলের লবিতে বা যেইভাবে হোক, যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী সরি বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং ভারতের প্রধানমন্ত্রীর সাথে যদি কোনো একটা সৌজন্য সাক্ষাৎ হয় কিংবা একান্ত কোনো বৈঠক হয়, তাহলে আমরা ধরে নিতে পারবো যে মার্কিন প্রশাসন এবং ডোনাল্ড লুর এই সফর সার্থক হয়েছে। তিনি ভারত এবং বাংলাদেশের মধ্যে যে দূর সম্পর্কটা কিছুটা দূরত্ব সৃষ্টি করেছে সেটাকে তিনি কাছাকাছি আনতে পেরেছেন। আবার বলি কথাটা, তিনি বাংলাদেশ এবং ভারতের যে মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেটাকে তিনি কাছাকাছি আনতে পেরেছেন। এখানে হবে ডোনাল্ড লুর সার্থকতা, মার্কিন প্রশাসনের সার্থকতা। তবে আমাদেরকে আগামী সপ্তাহে জাতিসংঘের সেই অধিবেশন এবং অধিবেশন পরবর্তী যে সময়টা, সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।